SOHELMAXTV1, আমাদের স্বপ্ন আমাদের ভরসা। সবাই দেখতে থাকেন, চোখ রাখেন YouTube channel Sohel Max TV1।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি কোন কারণে কি ভিডিও নিয়ে আসছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখতে আগ্রহী এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা না দেখেছেন আজকে প্রথম এসেছেন ভিডিওতে তাদেরকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তো সেই কথাগুলো হচ্ছে, আমরা লাল কয়েন যে বিষয় নিয়ে আমরা ভিডিও করে থাকি সব সময়, তো সেই কয়েন নিয়েই আজকের মূলত ভিডিও। সেই কয়েনেরই 5 রকমের যে কয়েন আছে, 5টি কোয়ালিটির কয়েন নিয়ে আজকে আলাপ আলোচনা হবে। কোন কয়েনগুলোর দাম বেশি, আপনারা থাম্বনেলে হয়তো দেখেছেন যে 5 রকমের কয়েন আছে আমাদের কাছে। তো আপনাদের কাদের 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 মানে কার কার কাছে রয়েছে এই কয়েনগুলো, আপনাদের যাদের কাছে এই কয়েনগুলো রয়েছে তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কয়েনটি কোন মূল্য, মানে আপনাদের কয়েনটি কোন প্রকারের। তো আপনারা যারা আমার কয়েনের ভিডিওগুলো দেখেন তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। তো আপনাদেরকে আমরা যে কয়েনগুলো মূলত কোন কয়েনগুলোর আজকে দাম বেশি সেই কথাগুলো নিয়ে আজকে কথা হবে। তো আজকে আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না ভিডিওতে। আর ভিডিও স্কিপ করে দেখবেন না আপনারা, তো ভিডিও স্কিপ করে দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো আজকে ভিডিওর কথাগুলো শুরু করা যাক, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের কার কাছে কয়েনগুলো রয়েছে? তো বর্তমানে আমাদের তৎকালীন সরকার যেটা আছে, তো এই সরকারের শেখ মুজিবের ছবিগুলো উঠিয়ে দেবেন, এটা আমাদের জন্য সবার ভালো। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কি, যে আমাদের যে কয়েনগুলো ছিল এই কয়েনগুলো এখন কি কাজে ব্যবহৃত হচ্ছে আপনারা কি জানেন? কয়েনগুলো কি কাজে ব্যবহার হচ্ছে? মানে যে গোল্ড কয়েনগুলো আছে আমাদের, কেউ লাল কয়েন বলে, কেউ আপনার সোনালী কয়েন বলে, তো যে মূলত সেটার নাম হচ্ছে বাংলাদেশি 1 টাকার লাল কয়েন। বাংলাদেশি কিন্তু 1 টাকার লাল কয়েন না, অনেক পুরনো কিন্তু কয়েন রয়েছে আমাদের বাংলাদেশে, তো সেগুলো হয়তো আর ব্যবহার হয় না। তো আমি যে 5টা কয়েনের পিকচার থাম্বনেলে ব্যবহার করেছি, তো আপনাদের কাছে কোন কয়েনটি আছে? এর ভিতরে আমাদের বাংলাদেশি 1 টাকার কয়েন রয়েছে এবং আপনাদের যে 5টি কয়েনের কথা বললাম সেই 5টির ভিতরে আপনাদের কোন কয়েন রয়েছে আপনাদের কাছে? তো আপনাদের যাদের কাছে 1 টাকার লাল কয়েন রয়েছে সেই কয়েনটি আজই বিক্রি করুন, আজকেই বিক্রি করলে বুঝতে পারবেন আপনারা কিভাবে বিক্রি করবেন এই কয়েনগুলো। আপনাদের কাছে যে কয়েনগুলো রয়েছে সেই বাংলাদেশে 1 টাকার লাল কয়েনগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন সেই কথাগুলো নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। তো কিভাবে আপনারা বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, ভাই আপনাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে না। আপনাদের মানে আপনাদের যে কয়েনগুলো রয়েছে আপনাদের কাছে, সেই কয়েনগুলো আমরাই কিনবো, কিন্তু আমরা মূলত এই অনেক বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি আমরা কয়েনগুলো। তো কি কাজে ব্যবহার করি এটা অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, লং হয়ে যাওয়ার কারণে আপনারা হয়তো অধৈর্য হয়ে যাবেন, আপনারা হয়তো ধৈর্য ভাবে দেখবেন না, ধৈর্য আপনাদের ভিতরে, আমাদের ভিতরে আসলেই বাঙালিদের ভিতরেই ধৈর্যটা খুবই কম। তো যেহেতু আমাদের বাঙালির ভিতরে ধৈর্য কম, সেজন্য অল্প সময়ের ভিতরেই আপনাদেরকে সব কথাগুলো বুঝিয়ে দেব। তো মেন কথা হচ্ছে আপনাদের কাছে যে লাল কয়েন রয়েছে, 5টি লাল কয়েন আমি আজকে থামেলে ব্যবহার করেছি। তো যে 5টি লাল কয়েন ব্যবহার করেছি সেই 5টি লাল কয়েনের ভিতরে আপনার কাছে কোনটি রয়েছে সেটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আগামী ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে জানাতে চাই কোন এই 5টি কয়েনের ভিতরে আপনার কাছে কোন কয়েনটি রয়েছে এবং কোন কয়েনটি দাম বেশি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে সুন্দর সুন্দর 4-5টা টপিক নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে এই কয়েনগুলো সেল করবেন সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, খোদা হাফেজ।